শেষ প্রি কোয়ার্টার ফাইনাল। আমাদের next game, second round, first quarter final, জয় হলে ফুলিয়া, অপরদিকে তরুণ সংঘ প্রফুল্লনগর।
এই টিমে 2000
Kamal Chakraborty, local boy, Kamal. Back to Bittu, Joy মা কালী ফুলিয়া দলে। বিট্টু, গুড বল, উদ্দেশ্য কমল, ভালো সুন্দর নামিয়েছেন জয়েলের উদ্দেশ্যে, লাকি ক্লিয়ারেন্স, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং। প্রসেন ভারী সুন্দর ঘুরে গিয়েছিলেন। Yes, foul. Jersey number 11 জিৎ কিন্তু ফাউলটা কমপ্লিট করেছিলেন। হুট করছেন, হুট করছেন। প্রসেন, গুড বল, ডান পাশের শট, ডেঞ্জার হয়ে যেতে পারত, লাকি ক্লিয়ারেন্স। রূপম, রূপম থেকে উদ্দেশ্য বিট্টু, জয় মা কালী ফুলিয়া দলে। গোলরক্ষক বিট্টু থেকে উদ্দেশ্য কমল, একটু অ্যাওয়ে হয়ে গেল, বল লাইন অতিক্রম করে। রামপ্রসাদ মণ্ডল, আপনি মাঠে রয়েছেন, তামাঘাটা টিমের কাছে পৌঁছে যাবেন, আপনার গাড়ি ওয়েট করছে। রামপ্রসাদ মণ্ডল। লম্বা থ্রো উদ্দেশ্য কমল থেকে রূপম, ভারী সময় গোলরক্ষক অভিজিৎ ভারী সুন্দর বেরিয়ে এসে কিন্তু ক্লিয়ার করে দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকিক। জয় হলে ফুলিয়া, অপরদিকে তরুণ সংঘ প্রফুল্লনগর। বিট্টু থেকে গোলরক্ষক রূপম থেকে ব্যাক টু বিট্টু। জয় মা কালী ফুলিয়া দলে। গোলরক্ষক গোল করতে হবে, আক্রমণে যেতে হবে।
চ্যাম্পিয়ন মানছে।
বল প্রসেন, প্রসেন থেকে আনন্দ রূপম, প্রথম গোলের খোঁজে বাপের আউটসাইড কাট করে ডান পায়ের শট। এক্ষেত্রে কমল কিন্তু যদি ছেড়ে দিত গোলটা চলে আসতো। কমল পাটা দিয়েছিল, বলটা কমলের পায়ে লেগে বাইরে আসে। কিছু করার ছিল না রূপম, এত ভালো শটটা রেখেছিল রূপম। যারা মিস করে গেলেন আমাদের সুপার ডিজিটাল ভিডিওতে জায়ান্ট স্ক্রিনে কিন্তু একবার দেখিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো। বিট্টু গ্রাউন্ড শট, প্রসেন ডান শট, বল গোল্লা এক টুকরো পরে কর্নার কিক। রূপম অনবদ্য শটটা রেখেছিল। ফুলিয়া এখনো পর্যন্ত 0। জয়মাকালী ফুলিয়া গোলরক্ষক বিট্টু, অনেক অভিজ্ঞতা রয়েছে বিট্টু, ছোট মাঠ, ফাইভ সাইড থেকে গোলরক্ষক হিসাবে গোলবারের অভিজ্ঞতা রয়েছে জোয়েল, একটা চোরা গতি রয়েছে কিন্তু এই জোয়েলের। জোয়েল জায়গা করছেন, দেখে নিচ্ছেন, শট, সামনে থেকে ভাস্কর ওই ব্লক, সেখান থেকে রূপম, বিপক্ষ দলের ফুটবলার রূপম ভারী সুন্দর ঘুরে গিয়েছে, রেফারি প্রেরণ রেখেছেন। রূপম থেকে জয়েল, গুড বল, বিপক্ষ দলের ফুটবলার জার্সি নাম্বার 9 প্রিয়, প্রথম গোলের খোঁজে সাহেব একাদশ দত্তপুকুর। প্রিয় থেকে ব্যাক টু ভাস্কর, অনেকদিন ধরে ফুটবল খেলছেন ভাস্কর, সোল টার্ন রয়েছে ভাস্কর, ভারী সুন্দর ঘুরে গিয়ে কিন্তু গোলরক্ষক অভিজিৎকে সুইচ ওভার করে দিয়েছেন অভিজিৎ, হট বল, সেখান থেকে প্রিয় নাম্বার 9 অ্যাডভান্টেজ এনে দেবে, ডান পায়ের শট, ক্রস পাশের উপর দিয়ে বলগুলি থেকে উদ্দেশ্য ছোট্টখাট্ট জিত, জিত থেকে ব্যাক টু অভিজিৎ, এলোমেলো ক্লিয়ারেন্স জুয়েল পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছেন, জুয়েল থেকে ব্যাক টু বিট্টু, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স উদ্দেশ্য প্রসেন, ভাস্কর তাকে মার্ক করছেন, প্রসেন থেকে রূপম, রূপম থেকে ব্যাক টু কমল, কমল চক্রবর্তী, জয়মাকালী ফুলিয়া দলে। সুন্দর একটা করে নামানোর প্রচেষ্টা চালিয়েছিলেন, সেখান থেকে লাকি, এই বল হিট জুয়েল, জয়মাকালী ফুলিয়া দলে একমাত্র বিদেশি ফুটবল আউটসাইড কাট করে জুয়েল, ডান পায়ের গ্রাউন্ড শট, সামনে থেকে অভিজিৎ অনবদ্য কিন্তু ফিনিশটা করে দিয়েছেন। বলটা একটু মাঠে দেবেন প্লিজ। জয়মাকালী ফুলিয়া, ইয়েস ফাউল। প্রিয় কিন্তু জার্সিটা টেনে ধরে ফাউলটা কমপ্লিট করেছিলেন রেফারি অসীম সাহা। সামনে ছিলেন কমল চক্রবর্তী। একটা গোল কিন্তু দলকে অনেকটা অ্যাডভান্টেজ এনে দেবে। জয়মাকালী ফুলিয়া গোলরক্ষক বিট্টু থেকে রূপম ঘুরে যেতে চাইছেন, বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে জোয়েল, জায়গা করছেন জোয়েল, জোয়েল থেকে ব্যাক টু বিট্টু, সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন সাহেব একাদশ দত্তপুকুর যেন তারা জাস্ট ডিফেন্স করতে চাইছে, চেষ্টা ভারী সুন্দর নামিয়েছে কিন্তু প্রসেন, ইয়েস প্রথমার্ধ আস্তে আস্তে। অনুরোধ করবো বলটাকে please. Thank you. 1 minutes added time. Show করে দিয়েছেন রেফারি সুব্রত দাস। 60 second remaining now. এই সময়ের মধ্যেই কিন্তু একটা গোল কমপ্লিট করতে হবে যদি দ্বিতীয়ার্ধে এগিয়ে থেকে শুরু করতে হয়। গোলরক্ষক বিট্টু, জয়মা কালী ফুলিয়া দলের। বিট্টু দেখে নিচ্ছেন, হোল্ড করছেন উদ্দেশ্য Rupam, back to Bittu. Added time কমতে শুরু করেছেন প্রথমার্ধ। ফ্রন্ট বল উদ্দেশ্য প্রসেন, গুড বল রূপম, করছেন রাইট সাইড কাট করে রূপম সময় নিচ্ছেন, সামনে থেকে জিৎ, শেষ মুহূর্তের আক্রমণ, ডান পায়ের শট প্রসেন সময় নিচ্ছেন, বাইশ ব্লক প্রিয় সুযোগ রয়েছে, গুড বল, অ্যাডভান্টেজ দিয়েছে যে প্রিয়, ডান পায়ের শট। রেফারির হুইসেল, দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল।